আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গত শুক্রবার হওয়া একটি প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। গত শুক্রবার এই প্রশ্নটির উপর পরীক্ষা হয়েছে, সো আজকে আমরা এই সমাধান নিয়ে পড়াশোনাটা করব। সো চলুন আমরা পড়াশোনা শুরু করি। আপনাদের জন্য আমি ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজেও লাইক দিয়ে দিবেন। চলেন আমরা পড়া শুরু করি। জাতির পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কারাগারে রাজবন্দী অবস্থায় আমার দেখা নয়াচীন গ্রন্থের পাণ্ডুলিপি রচনা করেন? উনিশশো চুয়ান্ন সালে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কারাগারে রাজবন্দী অবস্থায় আমার দেখা নয়াচীন গ্রন্থের পাণ্ডুলিপি রচনা করেন? উনিশশো চুয়ান্ন সালে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে কারাগারে রাজবন্দী অবস্থায় আমার দেখা নয়াচীন গ্রন্থের পাণ্ডুলিপি রচনা করেন? উনিশশো চুয়ান্ন সালে। অস্ট্রেলিয়া কতবারের মতো বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে খেলবে? আটবার। অস্ট্রেলিয়া কতবারের মতো বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে খেলবে? আটবার। অস্ট্রেলিয়া কতবারের মতো বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে খেলবে? আটবার। যদি অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে প্রশ্ন আসবে যে অস্ট্রেলিয়া কতবার মানে বিশ্বকাপ জিতেছে, ঠিক আছে, এটা হচ্ছে কতবার। আর যদি ইন্ডিয়া জিতে তাহলে ইন্ডিয়া কতবার, ঠিক আছে। সো এগুলো জেনে নেবেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ উদ্বোধন করা হবে কবে? আঠাশ ডিসেম্বর। করা হয় কবে? আঠাশ ডিসেম্বর দুই হাজার উনিশ সালে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে? আঠাশ ডিসেম্বর দুই হাজার উনিশ সালে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ উদ্বোধন করা হয় কবে? আঠাশ ডিসেম্বর দুই হাজার উনিশ সালে। একটি নীল কাঁচকে উত্তপ্ত করলে এর থেকে কোন রং বের হবে? হলুদ। একটি নীল কাঁচকে উত্তপ্ত করলে এর থেকে কোন রং বের হবে? হলুদ। একটি নীল কাঁচকে উত্তপ্ত করলে এর থেকে কোন রং বের হবে? হলুদ। শেখ হাসিনা সরণি কত লেন বিশিষ্ট? চোদ্দ লেন। শেখ হাসিনা সরণি কত লেন বিশিষ্ট? চোদ্দ লেন। শেখ হাসিনা সরণি কত লেন বিশিষ্ট? চোদ্দ লেন। বাংলাদেশ গত বুধবার কোন আন্তর্জাতিক সংস্থার নির্বাহী বোর্ডের সদস্য নির্বাচিত হয়েছেন? তা হচ্ছে ইউনেস্কো। বাংলাদেশ গত বুধবার কোন আন্তর্জাতিক সংস্থার নির্বাহী বোর্ডের সদস্য নির্বাচিত হয়েছে? আচ্ছা, যেহেতু পরীক্ষাটি হয়েছে হচ্ছে সতেরো তারিখ, আর সতেরো তারিখ ছিল আমাদের শুক্রবার, সতেরো তারিখ ছিল আমাদের ফ্রাইডে, সো বুধবার হবে পনেরো তারিখ, সো ওয়েডনেসডে, হ্যাঁ বুধবার, সো পনেরো তারিখ। সো নভেম্বরের মানে হচ্ছে পনেরো এগারো দুই হাজার তেইশ এই তারিখে আমাদের কি হয়েছে? বাংলাদেশ ইউনেস্কোর সদস্য নির্বাচিত হয়েছে। সো বাংলাদেশ গত বুধবার অর্থাৎ পনেরো এগারো দুই হাজার তেইশ এই তারিখে ইউনেস্কোর সদস্য নির্বাচিত হয়েছে।
ইটিন চালু করা হয় কত সালে? দুই হাজার তেরো সালে। ইটিন চালু করা হয় কত সালে? দুই হাজার তেরো সালে। ইটিন চালু করা হয় কত সালে? দুই হাজার তেরো সালে। মার্কিন গবেষণা মার্কিন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা কর্তৃক প্রদত্ত তথ্য মতে পৃথিবীর বর্তমান গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? পনেরো ডিগ্রি। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা প্রতিষ্ঠান নাসা কর্তৃক প্রদত্ত তথ্য মতে পৃথিবীর বর্তমান গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? পনেরো ডিগ্রি সেলসিয়াস। মার্কিন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা কর্তৃক প্রদত্ত তথ্য মতে পৃথিবীর বর্তমান গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? পনেরো ডিগ্রি সেলসিয়াস। ঢাকা কক্সবাজার রুটে বাণিজ্যিক ট্রেন চলাচল এবছরের কত তারিখে শুরু হতে যাচ্ছে? পয়লা ডিসেম্বর। ঢাকা কক্সবাজার রুটে বাণিজ্যিক ট্রেন চলাচল এবছরের কত তারিখে শুরু হতে যাচ্ছে? পয়লা ডিসেম্বর। ঢাকা চট্টগ্রাম রুটে বাণিজ্যিক ট্রেন চলাচল এবছরের কত তারিখে শুরু হতে যাচ্ছে? পয়লা ডিসেম্বর। আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। আমদানিতে বিশ্বের শীর্ষ শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ঢাকা বাংলাদেশের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? Sir A F Rahman. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? Sir A F Rahman. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? Sir A F Rahman. Nobel পুরস্কারের অর্থমূল্য কত? এক কোটি দশ লক্ষ ক্রোনা। নোবেল পুরস্কারের অর্থমূল্য কত? এক কোটি দশ লক্ষ ক্রোনা। নোবেল পুরস্কারের অর্থমূল্য কত? এক কোটি এক কোটি দশ লক্ষ ক্রোনা। দুই হাজার বাইশ সালে বিশ্বের সর্বাধিক বায়ু দূষিত নগরী ছিল কোনটি? লাহোর। দুই হাজার বাইশ সালে বিশ্বের সর্বাধিক বায়ু দূষিত নগরী ছিল কোনটি? লাহোর। দুই হাজার বাইশ সালে বিশ্বের সর্বাধিক বায়ু দূষিত নগরী ছিল কোনটি? লাহোর। অক্টোপাসের রক্তের রং কি? নীল। অক্টোপাসের রক্তের রং কি? নীল। অক্টোপাসের রক্তের রং কি? নীল। বিচার বিভাগের কাজ নয় সংবিধান প্রণয়ন। তো বিচার বিভাগের কাজ কোনগুলা? তাহলে আইনের প্রয়োগ, সংবিধানের ব্যাখ্যা এবং আইনের ব্যাখ্যা। বিচার বিভাগের কাজগুলো হচ্ছে আইনের প্রয়োগ, সংবিধানের ব্যাখ্যা ও আইনের ব্যাখ্যা। বিচার বিভাগের কাজগুলো হচ্ছে আইনের প্রয়োগ, সংবিধানের ব্যাখ্যা ও আইনের ব্যাখ্যা। রেলপথের স্লিপার তৈরিতে কোন বনজ সম্পদ ব্যবহৃত হয়? গর্জন। রেলপথের স্লিপার তৈরিতে কোন বনজ সম্পদ ব্যবহৃত হয়? গর্জন। রেলপথের স্লিপার তৈরিতে কোন বনজ সম্পদ ব্যবহৃত হয়? গর্জন। ক্রিকেট খেলায় প্রথম লাল কার্ড কে পেয়েছিলেন? সুনীল নারায়ণ। ক্রিকেট খেলায় প্রথম লাল কার্ড কে পেয়েছিলেন? সুনীল নারায়ণ। ক্রিকেট খেলায় প্রথম লাল কার্ড কে পেয়েছিলেন? সুনীল নারায়ণ। দেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? হালি শহর। দেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? হালি শহর। দেশের প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? হালি শহর।
আঙ্গুরে কোন অ্যাসিড আছে? Tartaric acid. আঙ্গুরে কোন অ্যাসিড আছে? Tartaric acid. আঙ্গুরে কোন অ্যাসিড আছে? Tartaric acid. Tartaric acid. চৌম্বক পদার্থ নয় কোনটি? অ্যালুমিনিয়াম। সো আমাদের চৌম্বক পদার্থ কোনগুলা? কাঁচা লোহা, ইস্পাত, কোবাল্ট। চৌম্বক পদার্থ কোনগুলা? কাঁচা লৌহ, ইস্পাত, কোবাল্ট। চৌম্বক পদার্থগুলো হচ্ছে কাঁচা লোহা, ইস্পাত, কোবাল্ট। অত্যধিক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অত্যা, অতি যোগ অধিক, অতি যোগ অধিক। অত্যধিক, অত্যধিক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ অধিক। অতি বানানে রস্বইকার, অধিক বানানেও রস্বইকার। অত্যধিক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ অধিক। অত্যধিক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ অধিক। কটাক্ষ শব্দের সন্ধি বিচ্ছেদ কট যোগ অক্ষ। কটাক্ষ শব্দের সন্ধি বিচ্ছেদ কট যোগ অক্ষ। কটাক্ষ শব্দের সন্ধি বিচ্ছেদ কট যোগ অক্ষ। কট বানানোর পরে আবার টয় নিচে হসন্ত আছে, সো কট যোগ অক্ষ। দুই বাক্যের মধ্যে ভাবের সম্বন্ধ থাকলে কি চিহ্ন বসে? সেমিকোলন। দুই বাক্যের মধ্যে ভাবের সম্বন্ধ থাকলে কি চিহ্ন বসে? সেমিকোলন। দুই বাক্যের মধ্যে ভাবের সম্বন্ধ থাকলে কি চিহ্ন বসে? সেমিকোলন। হৃদয়াবেগ প্রকাশ করতে হলে কোন চিহ্ন বসে? বিস্ময়। হৃদয়াবেগ প্রকাশ করতে হলে কোন চিহ্ন বসে? বিস্ময়। হৃদয় আবেগ প্রকাশ করতে হলে কোন চিহ্ন বসে? বিস্ময়। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? সরল বাক্য। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? সরল বাক্য। রক্ষকই ভক্ষক বাক্যটি কোন জাতীয় বাক্য? সরল বাক্য। কন্যা শব্দটির অর্থ দুহিতা। কন্যা শব্দটির অর্থ দুহিতা। কন্যা শব্দটির অর্থ দুহিতা। কর্কর কোন অব্যয়? অনুকার অব্যয়। কর কর কোন অব্যয়? অনুকার অব্যয়। কর কর কোন অব্যয়? অনুকার অব্যয়। চুল অর্থে কোন শব্দটি সমার্থক নয়? আচ্ছা, সো আমাদের চুলের সমার্থক কোনগুলা? অলোক, চিকুর, কুন্তল। চুল শব্দটির সমার্থক অলোক, চিকুর, কুন্তল। চুল শব্দটির সমার্থক হচ্ছে অলোক, চিকুর, কুন্তল। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষুধিত পাষাণ। রবীন্দ্র কোন গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষুধিত পাষাণ? কোন গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষুধিত পাষাণ? গীতাঞ্জলি কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি কি ধরনের রচনা? কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি কি ধরনের রচনা? কাব্যগ্রন্থ। নিগ্রহ শব্দের বিপরীত শব্দ অনুগ্রহ। নিগ্রহ শব্দের বিপরীত শব্দ অনুগ্রহ। নিগ্রহ শব্দের বিপরীত শব্দ অনুগ্রহ। আরোহণ এর বিপরীতার্থক শব্দ অবরোহণ। আরোহণ এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অবরোহণ। আরোহণ এর বিপরীতার্থক শব্দ অবরোহণ। জলে পুড়ে জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাংশটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য।
জলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাংশটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। জলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতাংশটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। ইতর এর বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ইতরের বিপরীত শব্দ ভদ্র। ইতরের বিপরীত শব্দ ভদ্র। অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ কি? অকর্মা। অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ কি? অকর্মা। অকল অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ অকর্মা। আমি কিংবদন্তির কথা বলছি এটি একটি কাব্যগ্রন্থ। আমি কিংবদন্তির কথা বলছি এটি একটি কাব্যগ্রন্থ। আমি কিংবদন্তির কথা বলছি এটি একটি কাব্যগ্রন্থ। ও ভাই খাঁটি সোনার চেয়ে মাটি গানটির গীতিকারকে? কাজী নজরুল ইসলাম। ও ভাই খাঁটি সোনার চেয়ে ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি গানটির গীতিকারকে? কাজী নজরুল ইসলাম। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি গানটির গীতিকারকে? কাজী নজরুল ইসলাম। বর্ণচোরা বাগধারাটির অর্থ হচ্ছে কপটচারী। বর্ণচোরা বাগধারাটির অর্থ কপটচারী। বর্ণচোরা বাগধারাটির অর্থ কপটচারী। আমরি বাংলা ভাষা এখানে আ দ্বারা এই চরণে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ। আমরি বাংলা ভাষা এই চরণে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ। আমরি বাংলা ভাষা এই চরণে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে? আনন্দ। মাছের মা বাগধারাটির অর্থ কি? নিষ্ঠুর। মাছের মা বাগধারাটির অর্থ নিষ্ঠুর। মাছের মা বাগধারাটির অর্থ নিষ্ঠুর। আচ্ছা, ম্যাথ আমরা আলাদা দেখব। এরপর আমরা চলে যাই আমাদের ইংলিশ পার্টে। Man is a political animal, who said this? Aristotle. Man is a political animal, who said this? Aristotle. Man is a political animal, who said this? Aristotle. Masculine gender of mare তা হচ্ছে স্ট্যালিয়ন। মেয়ার হচ্ছে আমাদের ফেমিনিন জেন্ডার, সো স্ট্যালিয়ন হচ্ছে আমাদের মেয়ারের মাস্কিউলিন জেন্ডার। স্ট্যালিয়ন হচ্ছে আমাদের মেয়ারের মাস্কিউলিন জেন্ডার। মেয়ার বানান হচ্ছে M A R E mare, R stallion বানান হচ্ছে S T A double L I O N stallion. S T A double L I O N stallion. In many ways riding a bicycle is similar to driving a car. এটা হচ্ছে যে মিলিয়ে, যে রাইডিং আ বাইসাইকেল এটার সাথে মিলিয়ে হচ্ছে কি আমাদের driving a car. In many ways riding a bicycle is similar to driving a car. In many ways riding a bicycle is similar to driving a car. The expression take into account মানে হচ্ছে consider. The expression take into account মানে consider. The expression take into account মানে হচ্ছে কনসিডার। কারেক্ট স্পেলিং লেজার, সেটা হচ্ছে L E I leisure S U R E leisure, L E I leisure S U R E sure leisure, L E I leisure S U R E leisure.
The people who carry a coffin at a funeral are called pallbearers. The people who carry a coffin at a funeral are called pallbearers. P A L L Paul, B E A R E R S, bearers, pallbearers. The people who carry a coffin at a funeral are called pallbearers. Neither Rini nor Shimi is qualified for the job. কারণ neither nor থাকে আমাদের হচ্ছে গিয়ে মানে নরের পরবর্তী যে সাবজেক্ট থাকে সে অনুযায়ী হয়। সো এখানে যেহেতু সিমি একজন সিঙ্গুলার হবে সেজন্য অ্যাজ বসেছে। Neither Rini nor Shimi is qualified for the job. One should be ashamed of telling a lie. Ashamed এর পরে of বসে, appropriate preposition. One should be ashamed of telling a lie. One should be ashamed of telling a lie. In English grammar, syntax deals with formation of sentence. In English grammar, syntax deals with formation of sentence. In English grammar, syntax deals with formation of sentence. Write antonym for initiative. Initiative মানে হচ্ছে কোনো কিছু মানে প্রথম পদক্ষেপ নেওয়া। সো এটার অ্যান্টোনিম হবে অ্যাপাথি, মানে পিছনে থাকা। রাইট অ্যান্টোনিম আমাদের ইনিশিয়েটিভ মানে হচ্ছে প্রাথমিক পদক্ষেপ, initiative, I N I T I A T I V, initiative এর বিপরীত হচ্ছে অ্যাপাথি মানে পিছনে থাকা, apathy, A P A T H Y, apathy. So আমাদের ইনিশিয়েটিভের অ্যান্টোনিম বা বিপরীত হচ্ছে apathy. He assisted me in answering the question. He assisted me in answering the question. He assisted me in answering the question. Mahbub is on the phone right now. Mahbub is on the phone right now. Mahbub is on the phone right now. As the sun was shining, I decided to go out. As the sun was shining, I decided to go out. As the sun was shining, I decided I decided to go out. There is no reason for being absent. There is no reason for being absent. There is no reason for being absent. What are you so angry about? What are you so angry about? What are you so angry about? He gave up playing football when he got married. He gave up playing football when he got married. He gave up playing football when he got married. Correct sentence, it rained last night. যেহেতু লাস্ট নাইট আছে, সো আমাদের ভার্বটা হবে হচ্ছে গিয়ে ভি টু ফর্মে, মানে হচ্ছে পাস্ট ইনডিফিনিট ফর্মে, past indefinite.
It rained last night. It rained last night. You came late today. You came late today. You came late today. Put off your shoes before entering the mosque. Put off your shoes before entering the mosque. Put off মানে খুলে ফেলা। Put off your shoes before entering the mosque. The proper function of the press is surely to provide the man in the street with facts. The proper function of the press is surely to provide the man in the street with facts. The proper function of the press is surely to provide the man in the street with facts. So আজকের প্রশ্নটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজেও লাইক দিয়ে দিবেন। আর এভাবে প্রতিদিন পড়াশোনা করবেন।